ব্রেকিং নিউজ, অনুশীলনে নেমে কোমরের ইনজুরিতে লিটন দাস। এক ম্যাচে ১৯ গোল দিল সাবিনারা। লঙ্কা প্রিমিয়ার লিগে নাম দিলেন তামিম তাসকিনরা। সংবাদগুলোর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সময়টা একেবারেই খারাপ যাচ্ছে লিটন দাসের। জাতীয় দলের জার্সিতে একেবারেই ফর্মে নেই তিনি। ডাক মেরে একের পর এক সমালোচনার সম্মুখীন হচ্ছিলেন তিনি। ফর্মহীনতায় ভুগতে থাকা লিটন এবার জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-২০ সিরিজ শুরুর আগেই পড়লেন চোটে। আজ মঙ্গলবার চট্টগ্রামের সাগরিকায় ফিল্ডিং অনুশীলনে নেমে কোমরের ইনজুরিতে পড়েন লিটন। এরপর আর থাকতে পারেননি মাঠে। চোট লেগে ব্যথায় কাতর লিটন মাঠ ছেড়েছেন খোঁড়াতে খোঁড়াতে। তবে লিটনের অঙ্গভঙ্গি দেখে মনে হয়েছে তীব্র গরমে একটু বেশি ব্যথাই পেয়েছেন এই টাইগার ব্যাটার। আন্তর্জাতিক টি-২০তে গেল এক বছরে ফিফটির সঙ্গে দেখা নেই লিটনের। সর্বশেষ গেল বছরে ২৯ মার্চ আয়ারল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ৮৩ রানের ইনিংস খেলেন এই ডানহাতি ব্যাটার। টি-২০ বিশ্বকাপে যাওয়ার আগে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলে নিজেদের একটু ঝালিয়ে নেওয়ার সুযোগ পেয়েছে বাংলাদেশের ব্যাটাররা। তবে এই সুযোগ কাজে লাগাতে পারবেন কিনা লিটন, সেটি এখন দেখার অপেক্ষা। জানাবো পরবর্তী সংবাদ। এক ম্যাচে ১৯ গোল দিল সাবিনারা। বাংলাদেশ নারী ফুটবল দলের মেয়েদের বড় বড় জয় পাওয়ার অভ্যাস আছে। বয়সভিত্তিক পর্যায় থেকে প্রতিপক্ষকে ৮-১০ গোলে উড়িয়ে দেওয়ার নজির রয়েছে সাবিনা মারিয়াদের। তাই বলে ১৯ গোল। সোমবার নারীদের ফুটবল লিগে কমলাপুরে এমনই এক ম্যাচ হয়েছে। দুদলের শক্তির পার্থক্য ছিল যোজন যোজন। নাসরিন স্পোর্ট একাডেমি দল গড়েছে জাতীয় দলের নারী দলের তারকাদের নিয়ে। জামালপুর কাচারিপাড়া একাদশে নেই কোনো বড় নাম। তাই বলে এতটা একপাশে ম্যাচ হবে তা হয়তো সাবিনা খাতুনরাও ভাবেনি। ম্যাচ শুরু হতেই সাবিনারা গোল করতে শুরু করে। সানজিদা মাসুরারা যোগ দেন গোল উৎসবে। শেষ বাঁশির আগে ব্যবধান নিয়ে যান ১৯-০। নাসরিন স্পোর্টস একাডেমির হয়ে মারিয়া মান্ডা, সাবিনা ও শামসুন নাহাররা হ্যাটট্রিক তো করেনি, পরে আরও একটি করে গোল করে আসে। মাসুরা পারভিন, সানজিদা আক্তার ও সুমাইয়া দুটি করে গোল করেন। অন্য গোলটি করেন মাজিয়া। জানাবো পরবর্তী সংবাদ। লঙ্কা প্রিমিয়ার লিগে নাম দিলেন তামিম তাসকিনরা। টি-২০ বিশ্বকাপের পর মাঠে গড়াবে লঙ্কা প্রিমিয়ার লিগের এবারের আসর। ১ জুলাই থেকে শুরু হতে যাওয়া এই আসরের আগে অনুষ্ঠিত হবে নিলাম, যেখানে বাংলাদেশ থেকে নাম লিখিয়েছেন বেশ কয়েকজন তারকা ক্রিকেটার। এলপিএল এর এই নিলামে ২৪ দেশের ৫০০রও বেশি ক্রিকেটার নাম লিখিয়েছেন। এর মধ্য থেকে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের নাম প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট। সেখানে বাংলাদেশ থেকে আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদ। এলপিএলে গত আসরে বাংলাদেশ থেকে খেলেছে মোট তিনজন। এই তালিকায় ছিলেন সাকিব আল হাসান, তৌহিদ হৃদয় ও মোহাম্মদ মিঠুন। প্রথমবারের মতো দেশের বাইরে কোনো লিগে খেলতে গিয়ে দুর্দান্ত পারফর্ম করেছিলেন হৃদয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।